রাতের রংপুরে অনেক কিছুই খাবার কিন্তু পাওয়া যায়, বাট আজকে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসছি যেখানে রাতের বেলা প্রচুর পরিমাণে খিচুড়ি, সবজি, খিচুড়ি, ডিম ভাজি, পুরি, সবজি এইসব খাওয়ার জন্য মানুষ ভিড় করে। আজকে এমন একটা জায়গার সন্ধান আপনাদেরকে দিব, আপনারা যেখানে গেলে মাত্র 30 টাকায় পেট ভরে খেতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। আজকে আমি একদম রংপুর শহরের ভেতরে আছি। রংপুর শহরের ভেতরেই মাত্র 30 টাকায় আপনি সবজি খিচুড়ি, আবার 30 টাকায় এই বড় বড় পুরি দিয়ে কিন্তু সবজি খেতে পারবেন। তো চলেন আমরা এখানে ফার্স্টে সবজি খিচুড়ি নিছি। এই সবজির কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, আলু দেয়া, সঙ্গে আরও দুই এক ধরনের সবজি দিয়ে কিন্তু এটা রেডি করা। আর সঙ্গে এই যে পুরি আছে, এই পুরির সঙ্গেও চাইলে আপনি এই সবজিটা প্যাকেজ হিসেবে নিতে পারবেন। এখানে 2 পিস পুরি আর একটা সবজি 30 টাকায় বিক্রি করা হয়। এই যে এই সবজিটা দেয়, দেখতেই পাচ্ছেন সবজিটা একটু ডালের মতো করে সবজিটা কিন্তু তৈরি করা। আর এই সবজিটা দিয়ে আপনি খিচুড়ি খেতে পারবেন, সেটারও মূল্য 30 টাকা। আমরা প্রথমে এই পুরিটা দিয়ে সবজিটা খেয়ে দেখি। আমি প্রথমেই বলছি এই টোটাল প্যাকেজটার মূল্য 30 টাকা। এই পুরিটা একটু সবজির মধ্যে খুব ভালোভাবে ভিজিয়ে তারপরে মুখে দেই। এটা কিন্তু অনেক মজা লাগতেছে পুরি দিয়ে এই সবজিটা খেতে। আমি এখন বুঝতে পারছি যে আসলে এখানে এত রাতের বেলাও এত মানুষ কেন ভিড় করছে। আমি কিন্তু রাত 10টার দিকে এখানে খাচ্ছি। রাত 10টার দিকে ওইখানে খিচুড়ি পুরি এটার চাহিদা এই সবজি দিয়ে, কারণ হচ্ছে এই সবজি দিয়ে পুরিটা খেতে আসলেই ভালো লাগছে। এবার চলেন এখানকার খিচুড়িটা ট্রাই করি। খিচুড়ির চালটা মোটামুটি ভালো আছে, সঙ্গে আপনার পাশাপাশি ডালও দেয়া আছে। আর সবজি দিয়ে খিচুড়িটা খেতে আমার কাছে মোটামুটি লাগছে। চাইলে আপনি এখানে একটা ডিম ভাজি নিতে পারেন, ডিম ভাজির মূল্য এক্সট্রা 20 টাকা। টোটাল এই যে প্যাকেজটা আমি খাচ্ছি এটার মূল্য হচ্ছে 50 টাকা। আপনি যদি ডিম ভাজি না নেন তাহলে 30 টাকায় খেতে পারবেন। এটা খাওয়ার পর যেটা মনে হয়েছে একজন মানুষের জন্য রাতের বেলা আমার মনে হয় এটা যথেষ্ট। এই কারণে যেহেতু এটা স্টুডেন্ট এরিয়া, এই কারণে মানুষ এখানে বেশি আসছে। আচ্ছা, স্টুডেন্ট এরিয়া তো বলে ফেললাম, বাট এটার লোকেশন কোথায় এখনও লোকেশন বলা হয়নি। চলেন আমরা এখন এই জায়গাটার লোকেশন জেনে নেই। তার আগে বলে রাখি, যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওতে কমেন্ট করতে পারেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আমি এখন আছি রংপুর লালবাগ একদম মোড়ের মধ্যেই দাঁড়ায় আছি, দেখতেই পাচ্ছেন। আর যে দোকানটায় খাওয়া দাওয়া করলাম এটার নাম হচ্ছে বন্ধু পুরি হাউস। একদম রংপুর লালবাগ মোড়েই এই দোকানটা।